প্রতিটা মানুষের জীবনে একটা বিশেষ দিন থাকে, আর আমার বিশেষ দিনটা হচ্ছে
যেদিন আমি প্রথমবার মা হয়েছি।
কেউ যদি আমাকে জিজ্ঞেস করা হয় আমার স্পেশাল ডে কোনটা লাইফে, তাহলে আমি অনায়াসে বলে দিই আমার মেয়ের বার্থডেটাই হচ্ছে আমার জীবনের সব থেকে বড় দিন। আসসালামু আলাইকুম, সবাইকে ভালো আছেন নিশ্চয়ই? আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। এর জন্মদিনের আগের দিনের ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ভাগ্যিস ওর বার্থডেটা এবার ফ্রাইডেতে পড়েছে, তাই আমার জন্য বেশ সুবিধা হলো। আমি একদম সকালে খুব তাড়াতাড়ি করে কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছি। শুক্রবারে আমি আমার মেয়ের জন্য ভালো মন্দ কিছু রান্না করি আর ওকে একটু সাজিয়ে পরিবেশন করি, এতে কিন্তু ও খুব খুশি হয়। তো মেয়ের জন্য স্পেশাল আমি বিরিয়ানি রান্না করেছিলাম আর একটা গোটা রোস্ট করেছিলাম। ও তো জানতোই যেহেতু শুক্রবার ছিল আমি ওর জন্য বিরিয়ানি বা পোলাও রান্না করব, তবে ওর জন্য যে আমি গোটা রোস্ট রান্না করেছি সেটা কিন্তু ও একদমই টের পায়নি। আর খুব তাড়াহুড়া করে কিন্তু আমি রান্নাটা শেষ করতে চেয়েছিলাম, কারণ আমাকে কেক ডেকোরেশন করতে হবে। খুব ঘরোয়া উপকরণে গোটা রোস্ট রান্না করি, আর আমার এই গোটা রোস্ট রান্নাটা কিন্তু খুব মজা হয় খেতে। আমি মূলত ওর বার্থডেটা পড়েছে শনিবারে, তো শুক্রবার দিন দুপুরে খাবারের আয়োজন করেছিলাম ভালো মন্দের, আর শুক্রবার রাত বারোটার পরে কিন্তু আমরা কেকটা কেটেছি। তবে আফসোসের বিষয় হচ্ছে প্রতি বছরের মতো এবছর ওর জন্মদিনে কিন্তু কেউই আসেনি, মানে কোনো আত্মীয় স্বজন কিন্তু এই প্রথমবারই আমার মেয়ের বার্থডেতে অ্যাটেন্ড করেনি। তো এর কয়েকদিন আগে আমরা মাত্র গ্রাম থেকে এসেছি এবং সবার সাথে দেখা হয়েছে মোটামুটি, এজন্যই আর কেউই আসেনি বাসায়। তবে আমার আম্মু আসতো, বাট আমার ছোট ভাইয়ের পরীক্ষা চলতেছিল, তাই আম্মুরও আসা হয়নি।
তাই
আর ওর নানু খাম্মিরা আসেনি বলে ওর কিন্তু খুবই মন খারাপ হয়েছিল। তাই আমি আর ওর বাবা মিলে চেষ্টা করেছি ওকে যথাসম্ভব খুশি রাখতে।
তাই
আর আমার ভিডিওগুলো কন্টিনিউ করলে আপনারা কিন্তু বুঝতে পারবেন আমার মেয়েটা বাজেটে কতটা হ্যাপি ছিল।
আর
এই যে কথা বলতে বলতে আমি কিন্তু রোস্টের মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি।
আম
আমরা মোটামুটি সকালবেলা নাস্তা খাওয়ার আগেই আমি আমার রান্নাগুলো কমপ্লিট করে ফেলেছিলাম, এই জন্য ইউসরা বুঝতেই পারেনি আমি ওর জন্য কি রান্না করেছি। রান্না বান্না শেষ করে আমি ঘরে সব কাজ গুছিয়ে নিয়েছি, আর এখন আমি কেক ডেকোরেশন করার জন্য চলে এসেছি। যেদিন থেকে নিজের হাতে পারফেক্টলি কেক বানানো শিখে গিয়েছি সেদিন থেকে বাইরে থেকে কেক আনা একেবারে স্টপ করে দিয়েছি। তবে কেক ডেকোরেশনে আমি এখনও আনাড়ি রয়ে গেছি, মানে আমি গত দু বছর ধরে তেমন কেক বানাইনি। আর এই ডেকোরেশন কাজটা কিন্তু আপনার হাতের প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে, মানে আপনি যত বেশি কেক বানাবেন আপনার কেক তত বেশি কিন্তু ফিনিশিংটা ভালো আসবে। তবে ফিনিশিং ভালো না আসলেও তেমন কোনো অসুবিধা নেই, কারণ আমি প্রফেশনালি তো আর কেক বানাচ্ছি না বা বিজনেসের জন্য বানাচ্ছি না, আমি শুধু বাসায় বানাচ্ছি। এই জন্য কেক ডেকোরেশনের ফিনিশিং নিয়ে আমার অতটা মাথা ব্যথা নেই। আরেকটা ব্যাপার হচ্ছে আমি অলওয়েজ ট্রাই করি কেকের মধ্যে ক্রিমটা কম ব্যবহার করতে, কারণ কেকের এই ক্রিমগুলো না আমাদের স্বাস্থ্যের জন্য একদমই ভালো না। এই জন্য চেষ্টা করি কম ক্রিম দিয়ে কিভাবে কেকটাকে ডেকোরেট করা যায়।
তবে
তবে যাই বলেন না কেন, নিজের বিশেষ দিনগুলোতে নিজের হাতের বানানো জিনিসের মজাটাই আলাদা, আনন্দটাই কিন্তু অন্যরকম। আর আমার মেয়ে আর তার বাবা আমার হাতে বানানো কেক খেতে কিন্তু খুব পছন্দ করে। ওরা নিজেরাই বলে বাইরে থেকে কোনো কেক খাবে না, আমার হাতে বানানো কেকই লাগবে ওদের। আর কথা বলতে বলতে আমি কিন্তু কেকটাও ডেকোরেট করে ফেলতেছি। তো কেক ডেকোরেশনের কথাগুলো কিন্তু আমি আপনার সাথে বলছি না, কারণ আমি যেহেতু এখনও পারফেক্টলি কেক ডেকোরেশন করতে পারি না, তাই আমি আপনার সাথে শেয়ার করছি না। আর এই কেকের কাজ করার সময় প্রতিটা সেকেন্ড আমার মেয়ে আমার পাশে দাঁড়িয়েছিল, মানে ও এতটা এনজয় করছে, মানে ও পারতেছে না যে ও নিজের হাতে করতে।
আর
এই তো শান্তি, ও মনে মনে ভাবছে ওর জন্মদিনের কেকটা কিভাবে বানানো হয়েছে ও নিজের চোখেই দেখছে। তবে ওর একটার পর একটা প্রশ্নের উত্তর দিতে দিতে আমি না খুব বেশি বিরক্ত হয়ে গেছি। আমার মেয়েটা বেশি প্রশ্ন করে।
এদিকে
এদিকে ছোট এই বক্সটার মধ্যে আমি একটা জার কেক বানিয়ে নিচ্ছি। আর এই জার কেক বানানো দেখে তো আমার মেয়ে আরো বেশি খুশি, কারণ ও জার কেক খেতে খুব পছন্দ করে। কেকের যে সাইডগুলো আমি কেটেছিলাম, উপরে যে একটু হালকা আমি কেকটা কেটে নিয়েছিলাম, ওই অংশগুলো দিয়ে কিন্তু আমি জার কেকটা বানাচ্ছি। তো জার কেকটা মোটামুটি এভাবে করে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এইদিকে আমার এই কেকটাকেও আমি সব ক্রিম দিয়ে একটু আমি সেট হওয়ার জন্য ফ্রিজে রাখছিলাম দশ মিনিটের জন্য।
আমি
এই সাইডে কিন্তু আর বেশি ক্রিম ব্যবহার করছি না। এখন যেহেতু আমি প্রজাপতি কেক বানাবো, তাই আমি কেকটাকে কিন্তু মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি। আর কেকের মধ্যে ক্রিম যত কম হবে কেক খেতে কিন্তু ততটাই মজা লাগে আমার কাছে মনে হয়।
আর
আর দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমি কতটা কম ক্রিম ইউজ করছি আমার কেকের মধ্যে।
দেখতে
এবার সাইডগুলোতে একটু ক্রিম দিয়ে নিচ্ছি। সাইডগুলো যতটুকু পারছি মোটামুটি ফিনিশিং করছি, পুরোটা কিন্তু ভালোভাবে ফিনিশিং আমি করতে পারি নাই। আর যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন তাদের জন্য মন থেকে দোয়া আর অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি
দেখে থাকলে আমার নেক্সট ভিডিওটি দেখারও কিন্তু অনুরোধ করে গেলাম, কারণ নেক্সট ভিডিওতে আমি আমার মেয়েকে কীভাবে সারপ্রাইজ দিয়েছি সেই অংশটুকু থাকবে।
সে
আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
বাড়বে।
বাটারফ্লাই কেকটা কিন্তু রেডি হয়ে গেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।